আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Helen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি আপনাদের ব্লগ দেখার জন্য। আজকের ব্লগে কিন্তু নতুন নতুন কালেকশন থাকছে, আপনাদের পছন্দের কালেকশন এবং আরও নতুন কী কী আসছে সেগুলো সম্পর্কে আপডেট দিব। তো প্রথমে বলে দিচ্ছি, পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আর প্রতিটা প্রোডাক্টের ডিটেলস কিন্তু আমি ভিডিও আকারে বলে থাকি, আপনারা দেখে শুনে বুঝে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর সেক্ষেত্রে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা। তো প্রথমে আজকে আমি আপনাদের কিছু পছন্দের মানে রানার দিয়ে ভিডিওটা শুরু করছি। তো আশা করছি পুরোটা জুড়েই থাকবেন। আজকে যে কয়টা প্রোডাক্ট আছে মোটামুটি সবগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, আপনাদের যতটুকু দরকার সেটুকু দেখে নেবেন ইনশাল্লাহ। তো প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এই তো ভালোবাসা দিয়ে শুরু করবেন। এই যে প্রথমে দেখাচ্ছে আমার আপনাদের এখন মোস্ট ডিমান্ডিং যে রানারটা, সেটা হচ্ছে যে মেরুন কালারের ভিতরে। এটা কিন্তু পলিস্টার লাইলন যে কাপড়টা সেটা দিয়ে করা। অনেক আপুরা জিজ্ঞেস করেছেন আপু ওয়াশেবল কিনা, অবশ্যই ওয়াশেবল এবং এটা কিন্তু কোনো প্রকার দাগ লেগে থাকবে না। সামান্য পরিমাণ ডিটারজেন্ট, আপনারা চাইলে যত ক্ষার কমযুক্ত সাবান আছে তো সেগুলা দিয়ে কিন্তু আপনারা ওয়াশ করবেন এবং খুব সুন্দরভাবে রঙও উঠবে না, সব কিছু একদম খুবই সুন্দরভাবে থাকবে। আর দেখেন কি সুন্দরভাবে কাজ করা। এটার ভিতরে তিনটা সাইজ, 4 ফিট এবং 6 ফিট আর হচ্ছে 6 ফিট 8 ইঞ্চি। তো তিনটারই 4 ফিটেরটার দাম থাকছে 1250 টাকা, আর যেটা 6 ফিট সেটার দাম থাকছে 1550 টাকা, আর যেটা 6 ফিট 8 ইঞ্চি সেটার দাম থাকছে 1750 টাকা। আপনারা চাইলেই কিন্তু যে কোনো সাইজে শুধু সাইজটা উল্লেখ করে বলে দিলেই হয়ে যাবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে পাশ সাথে থাকছে আরও একটা ক্লথ, এটা হচ্ছে এটা চায়না বুটিক বলে, যেমন আমাদের যেমন যে বুটিক, এগুলো হচ্ছে সবগুলাই হচ্ছে চায়না, একদম এক্সক্লুসিভ কালেকশনগুলোর মধ্যে কালেকশনগুলো এগুলা। তো এইটাও কিন্তু খুবই সুন্দর, কালারফুল, খুবই সুন্দর। আপনারা চাইলে এটাও নিতে পারবেন। এই যে পেছন সাইডটা একটু দেখিয়ে দিচ্ছে, আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন। আর এই যে দুই পাশে কিন্তু এরকম টার্সেল করা আছে, মানে টার্সেল লেস দিয়ে এভাবে কাজ করা, এভাবে ঝুলে থাকবে, দেখতে কিন্তু অনেক সুন্দর। তো এটাও যেমন ঝুলে থাকবে, এটাও কিন্তু অনেক পরিমাণে ঝুলে থাকবে, কারণ এটার লেন্থ হচ্ছে 6 ফিট 8 ইঞ্চি। এই যে দেখেন, তো এটা তো আপনাদের খুবই পছন্দের, এটা আমার দ্বিতীয়বার স্টক করেছি। আর এটাও কিন্তু এখন এটার মধ্যে শুধু একটা সাইজই আছে, যে সাইজটা হচ্ছে 6 ফিট 8 ইঞ্চি। তো আপনারা এটাও নিতে পারবেন। এটার দাম থাকছে 1850 টাকা। এটা অনেক মানে হাই কোয়ালিটির একটা রানার। তো আপনারা এটা কিন্তু এর চেয়ে মানে আপনি এরকম ক্লথ কোথাও পাবেন কিন্তু এর চেয়ে কমে আর পাবেন না, আমি বলবো। খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। যেটা নেবেন সেটা শুধু স্ক্রিনশট দিয়ে আর টিক চিহ্ন দিয়ে বলে দিবেন। এটার দাম থাকছে 1850 টাকা, আর এটার দাম থাকছে 1450 টাকা। এটা থাকছে 1450 টাকা। এটাও কিন্তু 6 ফিট 4 ইঞ্চি লম্বা, এই দুই পাশে একটু ঝুলে থাকবে 6 ফিট টেবিলে, আর যাদের 6 ফিটের ছোট তাদের আর একটু ঝুলে থাকবে। তো এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা থাকছে 1450 টাকা। আর এইটার তো দাম বলেই দিয়েছি। তো এখন আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটা তো অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের খাদি খদ্দর, যে খাদি কাপড়টা বলে সেই কাপড়ের ভিতরে কিন্তু ওইরকম টাইপের কাপড়, কিন্তু এই কাপড়টা হচ্ছে চায়না। তো এই কাপড়টার ভিতরে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা। আর এটা দেখেন মানে পেছন সাইড প্লাস সামনের সাইড দুটো দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, একই রকম, খুবই সুন্দর। আর এই ক্লথটাও, এই রানারটাও কিন্তু এত সুন্দর একটা ভাইব দেয়, কি বলবো। আপনারা চাইলে এরকম সাদার সাথে ম্যাচিং করে দিতে পারবেন, আর সাদা কালার যেহেতু আপনারা যে কোনো একটার সাথেই দিতে পারবেন। এটা কিন্তু একদম পুরোপুরি সাদা কালার না, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের ক্রিম কালার সাদা যেটা, সেটা অফ হোয়াইটের। আর এরকম লেস ওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর টার্সেল করা, আর দুই পাশে এভাবে ঝুলে থাকবে। এই ক্লথটাও রানারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা চাইলে নিতে পারবেন। এই রানারটার দাম থাকছে 1550 টাকা। আর এই তো এত সুন্দর এমব্রয়ডারির কাজ করা। আর চায়না এমব্রয়ডারিগুলো দেখে আমি আশ্চর্য হয়ে যাই, একদম পিছন সাইড দেখে বোঝাই যায় না, সুতাগুলো এত সুন্দর লক করা থাকে, মানে বোঝার উপায় নাই যে এটা এমব্রয়ডারি করা। তো আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন 1550 টাকা। আর এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর। আর এটা মখমলের ভেতর জমিনটা হচ্ছে মখমল, আর দুই পাশে হচ্ছে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করা। দেখেন গোল্ডেন সুতা, তারপরে হোয়াইট সুতা দিয়ে নেট কাপড়ের উপর এভাবে কাজ করা। এইটাও কিন্তু খুবই সুন্দর একটা রানার। এই রানারটার প্রাইস থাকছে 1050 টাকা। এটা খুবই সুন্দর। এটা লম্বায় হচ্ছে 6 ফিট। আপনাদের এরকম একটা টার্সেল আছে, দেখতে খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু এটা সেন্টার টেবিলের জন্য নিতে পারেন বা বেডের উপরে বিছানার জন্য। আমি বলবো এটা খুবই সুন্দর। বেডের উপরে যদি পায়ের কাছের অংশটা যদি এভাবে রানারটা বিছানো যায় খুবই ভালো লাগে। তো রাতে থাকছে আরেকটা কালেকশন, এই যে এটা তো মানে কয়েক কালার আমার কাছে ছিল, এখন শুধু এই একটা কালারই অ্যাভেলেবল আছে। সুন্দর একটা টার্সেল আছে, আর এই যে এত সুন্দর লেস ওয়ার্ক করা। আর এই লেসটা দেখলে আপনারা বুঝবেন খুবই মজবুত, মানে খুবই সুন্দর, যেমন দেখতে সুন্দর তেমন হচ্ছে খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির। আর ভিতরে কাপড়টাও হচ্ছে এটা খুবই মোটা একটা কাপড়, আর যে পেছন সাইডটা এরকম, আর সব উপরে হচ্ছে এরকম। তো এই কাপড়টা, এই ক্লথটাও থাকছে হচ্ছে 1250 টাকা, সরি এই রানারটা থাকছে 1250 50 টাকা। এটার মধ্যে একটা সাইজ আছে 9 ফিট লম্বা, সেটা একটু গোল্ডেনের মাঝে, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু আমার টেবিলটা 6 ফিট, এটা কিন্তু 8 ফিট যাদের টেবিল তাদেরকে বলবো এই রানারটা নিতে পারবেন। এটার দাম থাকছে 1550 টাকা। খুবই সুন্দর, এত মানে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা রানার আপনার টেবিলটাকে কিন্তু একদম লাক্সারি একটা লুক দিবে। আপনারা চাইলে নিতে পারবেন। এটার দাম থাকছে মাত্র মাত্র 1550 টাকা। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন। এটার ভিতরে 6 ফিট ছিল, কিন্তু এখন আপাতত আমার কাছে নেই, সোল্ড আউট হয়ে গেছে। তো দেখিয়ে দিলাম। এখন যাচ্ছি ক্লথে। টেবিলে যে বিছানো আছে এই ক্লথটা কিন্তু খুবই সুন্দর একদমই। দেখেন কাছ থেকে একটু দেখিয়ে দিন, নেট কাপড়ের ভিতরে, এটার ভিতরে এই ক্লথগুলো কিন্তু খুবই আপনারা পছন্দ করেন এবং দামটাও খুবই রিজনেবল। এটার দাম থাকছে মাত্র 850 টাকা। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো পরের কালেকশনে চলে যাচ্ছি। এই ক্লথটা হচ্ছে আপুদের খুবই পছন্দের একটা ক্লথ। তো এখন যারা নতুন আমার আজকে ভিডিও দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি পুরো ম্যাটেরিয়ালসটা কেমন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির নেটের উপরে হচ্ছে পুরোটা বডি জুড়ে এরকম কাজ করা। আর এটা ডাবল লেয়ারের একটা ক্লথ। ডাবল লেয়ারের উপরের লেয়ারটা হচ্ছে পলেস্টার টাইপের একটা নেট দিয়ে কিন্তু তার উপরে এরকম জড়োয়া কাজ করা, পুরোটা জুড়ে এরকম জড়োয়া এমব্রয়ডারির কাজ করা। তো এটাই হচ্ছে। আর পিছন সাইডের যে কাপড়টা সেটা হচ্ছে মোটা একটা শার্টিং কাপড়। আমরা নর্মাল যে শার্টিং কাপড়টা ব্যবহার করি সেটা কিন্তু না, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। আপনারা এই ক্লথটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন এটা কতটা সুন্দর। এই যে পাশ দিয়ে এরকম লেস ওয়ার্ক করা, কিন্তু লেসটাও সুন্দর, গোল্ডেন সুতা দিয়েই কাজ করা। মানে এটা গোল্ডেন সুতাটাও দেখেন কি কাছে দেখলে বোঝা যাচ্ছে কতটা লাক্সারি। তো এই ক্লথটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে নিতে পারবেন। এই ক্লথের দাম থাকছে মাত্র মাত্র 2450 টাকা। তো এটার ভিতরে আরও একটি কালার আছে, সেটাও এখন দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এটাও ঠিক সেম কোয়ালিটির কাপড়, সেম সব কিছু। এই যে নেটের উপরে হচ্ছে পুরোটা জুড়ে এইভাবে বডিতে কাজ করা, আর হচ্ছে পেছন সাইডটা এরকম মোটা একটা শার্টিং কাপড়, আর এই যে লেস ওয়ার্ক করা হচ্ছে পুরোটা জুড়ে, এই যে এইভাবে লেস ওয়ার্ক করা। তো এই ক্লথটার দাম থাকছেও কিন্তু 2450 টাকা। আপনারা দেখেন, যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা সাদা লাভার তাদের বলবো এই সিলভার কালারটা নিতে পারবেন, আর যারা একটু গোল্ডেন কালার পছন্দ করেন, অফ হোয়াইট কালার, তারা যে লাইট গোল্ডেন যে কালারটা সেটাও নিতে পারবেন। তো এইটা কিন্তু খুবই সুন্দর আরও একটি ক্লথ। তো এটার মাঝে অনেকগুলাই কালার আছে, গোল্ডেন কালার, অ্যাশ কালার, কিন্তু এখন শুধু আমার কাছে এই কালারটা অ্যাভেলেবল আছে। এটা একটু হচ্ছে সবুজের মাঝে কেমন একটা কালার, আমি বোঝাতে পারতেছি না, আপনারা দেখেন। যদি এটা ভালো লাগে নিতে পারবেন। এটার ক্লথটা কিন্তু খুবই সুন্দর। যারা একটু অ্যাস্থেটিক মানে অন্যরকম একটা ভাইব দিতে চান, মানে লাক্সারির সাথে একটু অ্যাস্থেটিক ভাইব থাকবে, তারা কিন্তু এই ক্লথটা নিতে পারবেন।
এটা যেমন একটু অন্যরকম একটা আইসুদিং কালার, সাথে হচ্ছে দেখতে একটু লাক্সারিও আছে, যেমন এই লেস ওয়ার্ক করার জন্য। কিন্তু সব দিক দিয়েই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটার মাঝে এরকম লেস ওয়ার্ক করা থাকার জন্য কিন্তু এখানে কোনো প্রকার রানার ব্যবহার করতে হবে না, রানার ছাড়া এই ক্লথটা অনেক সুন্দর। তো যে সকল আপুরা এটা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। দেখেন একটু দূরে থেকে দেখায় কত সুন্দর, তাই না আপু? তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন। এটার দাম থাকছে মাত্র মাত্র 2050 টাকা। তো অসম্ভব সুন্দর আরও একটি কালেকশন, এটার দাম একদম রিজনেবলের মধ্যে। যারা পছন্দ করেন একটু মানে চাচ্ছেন একটু সুন্দরও হবে প্লাস একটু কম দামের মধ্যে হবে, তাদের জন্য এই কালেকশনটা কিন্তু একদম বেস্ট। তো এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে এই দামের মধ্যে। যারা একটু হোয়াইট লাভার, অফ হোয়াইট, তাদের জন্য বলবো এটা একদমই সুন্দর একটা কালার। আর এটা কিন্তু চতুর্দিকে এরকম হচ্ছে কাটওয়ার্কের লেস ওয়ার্ক করা আছে। আর এটাও সুন্দরভাবে দুই পাশেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ক্লথগুলোর হচ্ছে এই গুণটা যে দুই পাশে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, দুই রকম ডিজাইন আসবে। এক পাশে এরকম দেখা যাবে আর অন্য পাশটা দেখেন এরকম লাগবে, একই রকম আপনি কিন্তু দুই পাশে অল্টার করে ব্যবহার করতে পারবেন। এই ক্লথটা খুবই সুন্দর আর সাদা, তো এই জন্য আপনি এর সাথে যদি আমার যে এখানে রানারগুলো আছে যে কোনো একটা রানারের সাথে কিন্তু ম্যাচিং করে আপনি নিতে পারবেন। সেই রানার দিয়ে কিন্তু দিলে আর যে কোনো কালারের রানারই কিন্তু এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সেট হয়ে যাবে, ভালো লাগবে। আপনারা এটা নিতে পারবেন। এটার দাম থাকছে মাত্র মাত্র 1350 টাকা। তো এটার মধ্যে আরও কয়েকটা ডিজাইন আছে, কয়েক রকমের কালার আছে, সবগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো ওইতেও একই দামের মধ্যে সেম কোয়ালিটিরই এইটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে দুইটা সুতা, দুই রকম সুতা দিয়ে কাজ করা, এবং হচ্ছে যারা একটু এটাকে বরফি বা চারকোনা ডিজাইন বলতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা যারা পছন্দ করবেন তারা নিতে পারবেন। এটার দাম থাকছে কিন্তু 1350 টাকা। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, কফি কালার এবং হচ্ছে গোল্ডেন সুতা দিয়ে এইভাবে কাজ করা। এটাও আপনারা ডাবল পার্টি ব্যবহার করতে পারবেন। এই পাশে এইরকম লাগবে, আবার এই পাশে হচ্ছে এই লুক, আপনারা দুইটা লুকই কিন্তু দিতে পারবেন। এই সাইডটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তো আপনারা এটাও নিতে পারবেন। এটাও চতুর্দিকে এরকম কাটওয়ার্কের লেস ওয়ার্ক করা আছে, কাপড়টা এরকম সুন্দরভাবে কাজ করা দেখেন। আর দেখতে দূরে থেকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এটার সাথে কিন্তু আপনারা রানার ম্যাচিং করে নিতে পারবেন, গোল্ডেন কালার যে কোনো একটা রানার দিলে আপনাদের ভাল লাগবে। আর এটার সাথে আপনারা কিন্তু ওই যে পলি যে কাগজ সেটা উপরে দেওয়ার সে প্লাস্টিক ক্লথ সেটাও কিন্তু নিতে পারবেন। তো এটারও দাম থাকছে 1350 টাকা। এখন এটার ভিতরে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। ওয়াও, কি সুন্দর তাই না? গোল্ডেন কালার আর মাঝে এরকম বড় বড় ফুল। কাপড়টা দেখছেন কি সুন্দর শাইন করে, খুবই সুন্দর। এটা ওই যেরকম পাশ দিয়ে হচ্ছে লেস ওয়ার্ক করা, মানে কাট ওয়ার্কের ডিজাইন করা, খুবই সুন্দর। এটাও কিন্তু খুবই সুন্দর। একটু দূরে থেকে দেখায়, দেখেন টেবিলটা কত সুন্দর মানিয়ে গেছে।
তো যারা একটু ফ্লাওয়ার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এই তো পুরোটা টেবিল জুড়ে এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে থাকবে। এটার মধ্যে আরও একটি কালার আছে, এটারও দাম থাকছে কিন্তু মাত্র মাত্র 1350 টাকা। তো আরও একটি কালার আছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা একদমই জোস একটা কালেকশন, এত সুন্দর, সেম ডিজাইন, সেম সুতা, সেম সব কিছু, শুধু কালার একটু আলাদা। কিন্তু গোল্ডেন যারা পছন্দ করে তাদের ওটা ভালো লাগবে, আর যারা একটু সিলভার, একটু পিঙ্ক কালার, সরি হোয়াইট কালারের মধ্যে পছন্দ করে তাদের জন্য বলবো এই কালারটা একদম। আমার কাছে তো এটা খুবই সুন্দর লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমার কথা আবার এই কথাটা বলে দেই, আমার প্রোডাক্টগুলো আপনাদের যে নিতে হবে তা কিন্তু না, কিন্তু আপনাদের যদি ভালো লাগে সেই কমেন্টটা একটু আমাকে করে যাবেন যে আপু আপনাদের প্রোডাক্টগুলো ভালো লেগেছে বা কোথাও কোনো সমস্যা থাকলে সেটা একটু বলে যাবেন। আপনাদের কাছে আমার এই রিকোয়েস্ট। তো প্রোডাক্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাত্র মাত্র 1350 টাকায় এত সুন্দর একটা টেবিল ক্লথ, চিন্তা করা যায়? দেখেন কত সুন্দর, কাছ থেকে একটু দেখিয়ে দিই কাজের কোয়ালিটিটা দেখুন একটু কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন এই ম্যাটেরিয়ালসটা কত কত ভালো। আর সবগুলাই কিন্তু কাপড়ের ভিতরে, আপনারা চাইলে এর সাথে রানার ম্যাচিং করে নিতে পারবেন, আবার আপনারা কিন্তু যে প্লাস্টিক উপরে দেওয়ার জন্য যে প্লাস্টিক ক্লথ সেটাও নিতে পারবেন। তো যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই ক্লথটা কিন্তু আপনাদের খুবই খুবই পছন্দের। এটার মধ্যে দুইটা কালার হয়, ক্রিম কালার এবং হচ্ছে হোয়াইট কালার। তো আমার কাছে এখন ক্রিম কালারটা আছে, ক্রিম কালারে এই ডিজাইনটাই আপনাদের কাছে আছে, আমার কাছে এখন অ্যাভেলেবল আছে, আপনাদের দিতে পারবো। যার ভাল লাগবে নেবেন। এটার দাম থাকছে মাত্র 2490 টাকা। এটার দাম থাকছে মাত্র 2490 টাকায় এত সুন্দর একটা ক্লথ পেয়ে যাবেন। কারণ এর আগে যেটা আপনাদের কাছে ছিল যে ডিজাইন, সেটা কিন্তু একটু ভারী কাজের ছিল, আর এটা কিন্তু কাজও একটু আলাদা, প্লাস হচ্ছে এর ম্যাটেরিয়ালসটাও একটু আলাদা। তো এটার দাম থাকছে 2490 টাকা। এত সুন্দর একটা ক্লথ আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটাতে কিন্তু কোনো প্রকার রানার ব্যবহার করতে হবে না, এমনি লাক্সারি একটা রানারের মতো ডিজাইন করা ভিতরে, আর পুরোটাই কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করা আর এমব্রয়ডারির কাজ করা। সুতোর কাজগুলো দেখলে বুঝতে পারবেন কি সুন্দর পেটা, আর ভিতরের ম্যাটেরিয়ালসটা একটু দেখেন কত সুন্দর। তো এটা যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। আর এখন হচ্ছে নতুন আরও একটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। এই ক্লথ নিয়ে বলার তেমন একটা কিছু নাই, আপনারা জানেন এই ক্লথটা কিন্তু খুবই সুন্দর এবং আপনাদের খুবই পছন্দের। তো যারা আজকে নতুন দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি, এটা এই যেরকম ক্যারি কাপড়ের মধ্যে সুন্দর একটা কিন্তু জলছাপ ডিজাইন করা আছে, আর খুবই ম্যাটেরিয়ালসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এই পাশে দেখেন লেসটা এইভাবে লাগানো, সুন্দরভাবে কাজ করা। আর লেসটাও কিন্তু মাল্টি কালারের ভিতরে। এই ক্লথটা খুবই সুন্দর, আপনারা তো অনেকেই নিয়েছেন, এটা আমার পেজের ভাইরাল একটা ক্লথ। তো এই আপনারা কিন্তু আমার পেজটাও ফলো দিতে পারবেন। পেজটার নাম হচ্ছে, নাম এবং লিঙ্ক আমি হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে পেজে ফলো দিতে পারবেন। আরও অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করছি, ইনশাল্লাহ পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটা ভিজিট করছে তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর আমার প্রোডাক্টগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এই ক্লথের দামও থাকছে কিন্তু 1850 টাকা, মাত্র 1850 টাকা এত সুন্দর একটা ক্লথ পাবেন। আর শেষে আরও একটা ক্লথ আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের ভিতরে লেসটা একটু আলাদা, ওইটা একটু দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, ওই যে আগে দেখালাম ওইটার লেসটা আলাদা আর কাপড়টাও একটু আলাদা, এটার কাপ ম্যাটেরিয়ালসটা একটু আলাদা কিন্তু কাছাকাছি প্রায়। এটার গোল্ডেন জমিন আর এটা হচ্ছে গোল্ডেন লেস দিয়ে এইভাবে কাজ করা, পুরোটা বডি জুড়ে এইভাবে কাজ করা, কিন্তু পুরো পার্ট জুড়ে এভাবে লেস ওয়ার্ক করা, আর মাঝখানে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা। এই ক্লথগুলোর বিশেষত্ব একটাই, যেটা হচ্ছে রানার ব্যবহার করতে হবে না, এমনিতেই লাক্সারি একটা ভাইব দিবে। তো আপনাদের যার যার ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। এটা গোল্ডেন কালারের মধ্যেই আছে, আরও 3 কালার ছিল, এখন আপাতত গোল্ডেন কালার অ্যাভেলেবল। যার ভালো লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিন স্ক্রিনশট দিয়ে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।